আগামী যে ছাব্বিশ এপ্রিল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে সুন্নিয়তের সমাবেশ হবে, আর সমস্ত পীর মশায়েখ সুন্নি আলেম ওলামা সুন্নি জনতার যে সমাবেশ হবে, আমি সবার কাছে আহ্বান করতেছি, আপনারা জানে মালে প্রাণে আন্তরিকভাবে শারীরিকভাবে আর সহযোগিতা করে ওই উদ্যানে উপস্থিত হয়ে সারা পৃথিবীকে দেখাই দিবেন যে নারায় রেসালাতের স্লোগান এখনো আল্লাহর বন্দাদের মুখে আছে, সুন্নিয়ত এখনো জিন্দা আছে, সেটা জানিয়ে দিবেন। বিশেষ করে যে আমার যে ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর যে জুলুম করা হচ্ছে, অন্যায় অবিচার করা হচ্ছে, নির্বিচারের শহীদ করা হচ্ছে, সেটা প্রমাণ করতে হবে যে আমরা এই জুলুম আর চাই না, নির্যাতন বন্ধ করতে হবে। আমরা ফিলিস্তিনিদের পক্ষে, সন্ত্রাসীদের পক্ষে নয়। যে যারা সন্ত্রাসী ইহুদি নাসারা, যে তাদের পক্ষে আমরা নয়, আমরা সুন্নি জনতার পক্ষে, আমরা ইমানের পক্ষে, বেঈমানদের পক্ষ নয়। আমরা ফিলিস্তিনের পক্ষে, সন্ত্রাসীদের পক্ষ নয়। আমরা যে চাই এই ফিলিস্তিন একটা যে ইসলামী রাষ্ট্র হিসেবে আর স্বাধীন রাষ্ট্র হিসাবে কায়েম হোক এবং মসজিদুল আকসার যথাযথ সম্মান ইজ্জত আরও বেড়ে যাক, সেটা আমরা চাই। তাই সবার কাছে উদাত্ত আহ্বান, আপনারা দলে বলে যোগদান করে এই সমাবেশকে আপনারা সফল করবেন, উজ্জ্বল করবেন, সুন্নিয়তের পতাকাকে ফতফত করে উড়ানোর ব্যবস্থা করবেন, এই আশা রাখি। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যেভাবে বলেছিলেন, পীর যার যার সুন্নিয়ত সবার। সুন্নিয়ত যে পীরভিত্তিক নয়, সুন্নিয়ত আকিদা ভিত্তিক। আমরা পীর মুর্শিদের কদমে যাই কেন? আমাদের আকিদাকে শুদ্ধ করার জন্য, সুন্নিয়ত ভিত্তিক জীবনযাপন করার জন্য। তাই সবাই মিলে এই সমাবেশকে সফল করবেন আশা রাখি। আর জানিয়ে রাখেন, বর্তমান যে যে আল্লাহ নিজে বলেছেন সূরা মায়েদা শরীফের একান্ন নম্বর আয়াতের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়াউ বাদিন। যে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, কখনো ইহুদি নাসারাকে বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ তারা এক অপরের বন্ধু। যেভাবে এখন ফিলিস্তিনের বিরুদ্ধে দেখা যাচ্ছে যে ইহুদি নাসারার বন্ধু, নাসারা ইহুদির বন্ধু, যে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আর আবার আল্লাহ বলতেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তো আমি আল্লাহ নির্দেশ দেওয়ার পরও যে মুসলমানরা ইহুদিদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, তাদেরকে সুযোগ সুবিধা করে দেবে মুসলমান নিধনের জন্য, আল্লাহ বলে তারা ইহুদি নাসারা মার্কা মুসলমান, বাস্তব মুসলমান নয়। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, তারা জালেম হয়ে গেছে, তাদেরকে আল্লাহ হেদায়েত করবে না। তাই বিশ্বর সমস্ত মুসলমানদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই কোরআনের আয়াতের উপর আমল করে সমস্ত সমস্ত ইমানি মুসলমান জনতা এক হয়ে ফিলিস্তিনের পক্ষ হয়ে যে ইসলামের মধ্যে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের পতাকাকে উড্ডীন করার জন্য আমার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।